আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি। দেখেন মিনাকারি ওয়ার্কের পিওর কাতান শাড়ি, যে শাড়িগুলো আমাদের অফার প্রাইসে থাকবে, মার্কেট ভ্যালু ম্যাক্সিমাম চার থেকে পাঁচ হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র বারোশো টাকা, যেগুলো মার্কেটে এখনও স্টিল now maximum সর্বনিম্ন সেল হয় তিন হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দেবো মাত্র বারোশো টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। দেখেন আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন, যদি চান হোলসেল নেবেন অবশ্যই হোলসেল নিতে পারবেন। যেহেতু পূজার সামনে চলে আসে, অনেক দিদি বৌদিরা আছেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিজেরা পরবেন অথবা আত্মীয় স্বজনকে গিফট করবেন। আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। এত ভালো মানের শাড়ি, এত প্রিমিয়াম শাড়ি যা বলার বাইরে, একবারে আনকমন পিওরের কাতান শাড়ি আমরা দিব মাত্র বারোশো টাকায়। অবশ্যই ভিডিওটা ফার্স্ট লাস্টে দেখবেন, প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো আমরা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র বারোশো টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। সামনে যেহেতু পূজা, অনেক আপুরা আছেন একটু আনকমন ভালো মানের শাড়ি খোঁজেন, আপনারা অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে ভিজিট করতে পারেন। নেন আর না নেন, কিনেন আর না কিনেন, অবশ্যই একটু এসে দেখে যান আমরা কী দামে কী দিচ্ছি, বারোশো টাকায় কী কাতান দিচ্ছি আমরা। এই যে এটা দেখেন তো কত সুন্দর জাম কালারের মধ্যে কত সুন্দর গ্রিন কন্ট্রাস্ট। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ফ্রেন্ডস আপনারা ব্লাউজ পিস পাবেন। এই ব্লাউজ পিসটাও কিন্তু হবে গ্রিন কালার। আর বডিটা দেখেন কত সুন্দর জাম কালারের মধ্যে কালারিং সুতা প্লাস জরি সুতার কাজ করা থাকবে ফুল বডিতে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই প্রিমিয়াম পিওরের কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকা, যেগুলো বাজারে ম্যাক্সিমাম সেল হয় সর্বনিম্ন তিন হাজার টাকা, সর্বনিম্ন তিন হাজার টাকা সেল হয়। আমরা ওই শাড়িগুলোই দিব আপনাদেরকে মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর, এগুলো পূজার একটা স্পেশাল কালেকশন, স্পেশাল অফার থাকবে দিদি বৌদিদের জন্য। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই চলে আসেন ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর যারা পূর্ণিমা শাড়ি চিনেন অবশ্যই শপে আসতে পারেন, আর না হলে বাসায় বসে কিন্তু, ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা, এত প্রিমিয়াম পিওরের কাতান শাড়িগুলো। আর যদি আপনারা ঢাকার ভিতরে নিতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে নিতে চাইলে অবশ্যই ফুল পেমেন্ট আগে করতে হবে। আর বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ডিজিটালের মাধ্যমে এই শাড়িগুলো, যে কোনো শাড়ি, যে কোনো প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারবেন। কালারগুলো দেখেন তো, প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, খুবই প্রিমিয়াম শাড়িগুলো। কালারগুলো দেখেন, কালার ডিজাইন দেখেন কত সুন্দর, কাপড়গুলো এত সফট, এত পিওর যা বলার বাইরে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো, এত প্রিমিয়াম কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকা। এখানে যে এত পরিমাণ শাড়ি আছে যা বলার বাইরে, সারাদিন রাত ভিডিও করলে কিন্তু শেষ হবে না। আপনারা যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। এত প্রিমিয়াম কাতান শাড়িগুলো কত সুন্দর সুন্দর কালার দেখেন তো, আমি তো শুধু স্যাম্পল দেখা দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা আমাদের ভিডিও ফলো করেন পূর্ণিমা শাড়ির শর্ট ভিডিও এমনকি লাইভ যারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদেরকে আমরা কত ধরনের শাড়ি দেখাই, আমরা কত ধরনের কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য।
দেখেন কত সুন্দর প্রিমিয়াম কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকা। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি দিচ্ছি মাত্র বারোশো টাকা। ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে ফার্স্ট টু লাস্ট, কাজের কোথাও কোনো ফাঁক নাই। এত প্রিমিয়াম কাতান শাড়ি দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন কালারগুলো কত সুন্দর, ব্লু কালার, লাল, ফিরোজা, জাম, মেরুন কালার। দেখেন যার যেটা প্রয়োজন নিয়ে যেতে পারেন, কিনতে হবে না, একটু দেখা যান আমরা কী দামে কি দিচ্ছি। দেখেন তো এই একটা শাড়ি, দেখেন তো কি বলবো শাড়িগুলো মানে বলে বুঝাতে পারবো না, এত সুন্দর এত প্রিমিয়াম কাতান শাড়িগুলো আপনারা পাচ্ছেন মাত্র মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে শপে আসতে পারেন, না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।